প্রশ্ন, ন্যায়মতে ব্যাপ্তি কাকে বলে? ব্যাপ্তি জ্ঞানের উপায়গুলি কি কি? উত্তর, ব্যাপ্তি শব্দটির আক্ষরিক অর্থ হল ব্যাপকতা বা বিস্তৃত। এই ব্যাপকতা বা বিস্তৃত হল পদের ব্যাপকতা। একটি পদ ব্যাপক হতে পারে, আবার তা ব্যাপ্যও হতে পারে। যার দ্বারা ব্যাপ্ত হয় তাকেই বলা হয় ব্যাপক, আর যা ব্যাপ্ত হয় তাকেই বলা হয় ব্যাপ্য। ব্যাপ্তি হলো এই ব্যাপ্য ও ব্যাপকের মধ্যে এক প্রকার সম্বন্ধ। অনুমানের ক্ষেত্রে হেতু তথা ধোঁয়াকে বলা হয় ব্যাপ্য আর সাধ্য তথা আগুনকে বলা হয় ব্যাপক। সহচর নিয়মরূপে ব্যাপ্তি। ন্যায় দর্শনে ব্যাপ্তিকে ব্যাপ্য ও ব্যাপকের মধ্যে সহচর নিয়মরূপে উল্লেখ করা হয়েছে। ব্যাপ্তির প্রতিষ্ঠার ক্ষেত্রে সাধ্য ও হেতুর সহচর দর্শন খুবই গুরুত্বপূর্ণ বিষয়। দুটি বিষয় যদি সহগামী হয় তবে তাদের সম্বন্ধকে বলা হয় সহচর সম্বন্ধ। হেতু ও সাধ্য সহগামী বলেই এদেরকে সহচর রূপে উল্লেখ করা হয়েছে। এই দুটি সহচরের অন্তঃস্থিত সম্বন্ধকেই বলা হয় সহচর নিয়ম। এইরূপ সহচর নিয়মই হল ব্যাপ্তি। সুতরাং যেখানে যেখানে ধোঁয়া আছে সেখানে সেখানে আগুন আছে। এইরূপ হেতু ও সাধ্যের সহচর নিয়মকেই বলা হয় ব্যাপ্তি সম্বন্ধ। ব্যাপ্তি গ্রহের উপায় কী, অর্থাৎ কীভাবে ব্যাপ্তি সম্বন্ধের জ্ঞান প্রতিষ্ঠা করা যায়, এইরূপ প্রশ্নের উত্তরে নৈয়ায়িকগণ নিচের পদ্ধতিগুলির উল্লেখ করেছেন। অন্বয়। অন্বয় শব্দটির অর্থ হল মিল বা সাদৃশ্য। দুটি বিষয়ের প্রসঙ্গে উপস্থিতি হল অন্বয়। ধোঁয়া এবং আগুন এই দুটি যদি একসঙ্গে উপস্থিত হয় তাহলে দাবি করা যায় যে ধোঁয়া এবং আগুনের মধ্যে অন্বয় বা মিল আছে। এরই পরিপ্রেক্ষিতে বলা যায় যে যেখানে যেখানে ধোঁয়া আছে সেখানে সেখানে আগুন আছে। আর এইরূপ অন্বয়মূলক সম্বন্ধের পরিপ্রেক্ষিতে উল্লেখ করা যায় যে ধোঁয়া ও আগুনের হেতু ও সাধ্যের মধ্যে ব্যাপ্তি সম্বন্ধ আছে। ব্যতিরেক। ব্যাপ্তি জ্ঞানের উপায় হিসেবে ব্যতিরেকের কথা নৈয়ায়িকেরা বলেছেন। ব্যতিরেক শব্দটির অর্থ হল দুই বিষয়ের একত্র অনুপস্থিতি, অর্থাৎ একটি না থাকলে অন্যটিও থাকে না। এই ব্যতিরেক নিয়মের সাহায্যে আমরা বলতে পারি যে যেখানে যেখানে ধোঁয়া নেই সেখানে সেখানে আগুনও নেই। এরূপ ব্যতিরেক সহচর সম্বন্ধের পরিপ্রেক্ষিতেই দাবি করা যায় যে ধোঁয়া এবং আগুনের হেতু ও সাধ্যের মধ্যে ব্যাপ্তি সম্বন্ধ প্রতিষ্ঠিত হতে পারে। ব্যভিচারাগ্রহ। ব্যভিচার শব্দটির অর্থ হল নিয়ম বিরুদ্ধ, বিপরীত দৃষ্টান্ত। আর আগ্রহ শব্দটির অর্থ হল অদর্শন। অর্থাৎ যে দুটি ঘটনার মধ্যে ব্যাপ্তি তথা সহচর সম্বন্ধ প্রতিষ্ঠা করা হয় তাদের মধ্যে এমন কোনো নিয়মবিরুদ্ধ বিপরীত দৃষ্টান্ত দেখা যাবে না যেখানে একটি আছে অথচ অন্যটি নেই, ধোঁয়া আছে অথচ আগুন নেই, এমনটি তাই হতে পারে না। ব্যাপ্তি জ্ঞানের এরূপ সত্যটিকেই বলা হয় ব্যভিচারাহ, ব্যভিচার প্লাস আগ্রহ।
উপাধি নিরাস। ব্যাপ্তি সম্বন্ধের ক্ষেত্রে কোনো উপাধি তথা শর্ত থাকে না। উপাধি শব্দের অর্থ হলো শর্ত এবং নিরাস শব্দের অর্থ হলো হীন বা নাই। দুটি বিষয়ের মধ্যে যে কোনো প্রকার শর্ত নেই এমন নিশ্চিত হলে তবেই ওই দুটি বিষয়ের মধ্যে ব্যাপ্তি সম্বন্ধ আছে বলে মানা যাবে। দুটি বিষয়ের মধ্যে যে নেই উপাধি নিরাস তা জানা যায় বারংবার একই বিষয়ের দর্শন অর্থাৎ ভূয় দর্শনের মাধ্যমে। দুটি বিষয় শর্তহীন হলে তবেই তাদের মধ্যে ব্যাপ্তি সম্বন্ধ প্রতিষ্ঠা করা সম্ভব। তর্ক। ব্যাপ্তি সম্পর্ক প্রতিষ্ঠার আরও একটি উপায় বা শর্ত হিসেবে নৈয়ায়িকগণ তর্ককে উল্লেখ করেছেন। ধোঁয়া ও আগুনের মধ্যে যে ব্যাপ্তি সম্পর্ক আছে বর্তমানকালে প্রত্যক্ষ করা সম্ভব হলেও অতীত বা ভবিষ্যৎকালেও যে সম্ভব হবে সেই বিষয়ে সংশয় থাকতেই পারে। এই সংশয় নিরসনের জন্যই নৈয়ায়িকগণ তর্কের আশ্রয় গ্রহণ করেছেন। এই তর্ক হল এক প্রকারের আনুমানিক পরোক্ষ পদ্ধতি। এর সাহায্যে মূল প্রতিপাদ্য বিষয়ের বিরুদ্ধ বচনকে অসত্যরূপে প্রমাণ করে পরোক্ষ ওই মূল বাক্যের সত্যতাকেই প্রমাণ করা হয়। এইরূপ পদ্ধতির দ্বারা হেতু ও সাধ্যের মধ্যে ব্যাপ্তিজ্ঞান প্রতিষ্ঠিত হতে পারে। সামান্য লক্ষণ প্রত্যক্ষ। ব্যাপ্তি জ্ঞানকে সমস্ত রকম সংশয় থেকে মুক্ত করার প্রয়াসে নৈয়ায়িকগণ সামান্য লক্ষণ প্রত্যক্ষের উল্লেখ করেছেন। এটাই হলো ব্যাপ্তি সম্পর্ক প্রতিষ্ঠার সর্বশেষ স্তর। পূর্বের পাঁচটি পদ্ধতি অবলম্বন করে হেতু ও সাধ্যের মধ্যে যে ব্যাপ্তি সম্পর্ক প্রতিষ্ঠা করা হয় তাকে নৈয়ায়িকগণ সামান্য লক্ষণ প্রত্যক্ষের মাধ্যমে আরও নিশ্চিত করেছেন।
এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।